অতিরিক্ত বৃষ্টিপাতের ফলে দেখতে পাচ্ছেন যে এলাকা পুরো পানি পানি হয়ে গেছে। তো এখানে জাল পাতা হয়েছে, যে জাল থেকে যে মাছ ধরতেছে, সব হলো দেশি যে মাছ আছে পুঁটি মাছ সেগুলো। তো এই যে দেখেন কি পরিমাণে যে বাঁধছে, এর আগেও কিন্তু অনেক মাছ ধরছে, সেই সময় কিন্তু আমরা ভিডিও করিনি। তো এখন ভিডিও করছি, এই যে ব্যাগ নিয়ে আসছি, একেবারে ব্যাগের অনেক, এই যে দেখেন দেশি বাইন, বাইন না এটা? হ্যাঁ বাইন মাছ। এই পরিমাণে এক জায়গায় চারটা পাঁচটা একসাথে অনেকগুলো বাঁধে। বাইনটাও কিন্তু অনেক বড়, যে এটা কোনো চাষের বাইন না, এগুলো হচ্ছে অরিজিনাল বাইন, প্রচুর পরিমাণে বাঁধে এগুলা। ধরো ধরো ধরো, চলে না যায়, দেখো সাবধানে। এই হচ্ছে অবস্থা, এই যে দেখেন মাছের অবস্থা। সামনে আরো মাছ আছে, আপনাদের দেখাবো, সঙ্গেই থাকুন। ধরো ধরো, এই যে ব্যাগ, এই যে টুকাও টুকাও, দেখো দেখো, পাচ্ছে না?
কামাই দিলে কাটা আছে যেতে
ও না, এই জাল কবে কিনা, নতুন কিনা না আগে?
আগে
না না, ও দেখে লাভ নেই, টান দাও, জোরে টান দাও, ব্যাস সাবাস। তো দেখতে পাচ্ছেন, তো আমরা সামনের দিকে যাবো এখন। হাতে সমস্যা হয়েছে কোনো?
কাটা পড়ে গেছে।
ও কাটা, ও তো সমস্যা নেই, তুমি জাল পরে ছাড়াই আমরা যেহেতু মাছ দেখতে আসছি, তুমি আমাদের মাছ দেখাও। একটু তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। এই হচ্ছে অবস্থা দেখেন। আমরা এখন সামনের দিকে যাবো, এখান থেকে আমাদের মাছ ধরা হয়ে গেছে, আমরা সামনে যাবো আরো। দেখা যাক মাছ আছে নাকি এখানে। এই যে মাছ, এই যে পাশে সব হলো দেশি পুঁটি আছে, আরো আছে ওই যে নিচে আছে টাকি মাছ রয়েছে নিচে।
এটা অরিজিনাল মাছ।
হুম, টাকি, দেশি টাকি। ব্যাস, দেখা যাক সামনে মাছ আছে নাকি। এই যে মাছের ভিতরে ধরা গেছে, টাকি মাছ ধরা গেছে। ধরো ধরো ধরো,
তুমি তাই মাছের বাস্তবতা শিখাচ্ছ?
চলে আসো, এই পাশে চলে আসো। এই যে মাছ, এই যে পাশে হারিয়ে গেছে পাশে আরো,
পরীক্ষার মধ্যে স্যারের ভিডিও কি আছে নাই তো পারতেছি না,
আজকে
এই পাশে আরো ছিল না?
কিন্তু আমাকে স্যার ভালো করে ভিডিও ভালো ভিডিও
উঁচু করো। এই যে
এটা পাইতে তো আসা দেখা পাচ্ছে।
হুম,
আমরা যখন পাইতে ওই সময় বাদে সেটা তো করে
তো হ্যালো ভাই, এবারে দিই লাইক
কমেন্ট করেন, তারপরে মনীষা
তাড়াতাড়ি তাড়াতাড়ি, তুমি তো তাড়াতাড়ি ধরতে পারো না তো মাছ।
আমি নিউ না, আমি আমি হচ্ছে ইউটিউবার মানুষ, এতে এর টাইম আছে আমার,
চলো চলো। হ্যাঁ।
এটি এটি বাস্তবতা।
এটাই বাস্তবতা।
ইউটিউবার কাছে ধীরে ধীরে কাজ করে নরম দেখা তোমার।
মাথা ঠান্ডা।